পুলিশ কনস্টেবল পদে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে অর্থ হাতিয়ে নিত একটি প্রতারক চক্র। এক অভিযানে চক্রটির প্রধান মোহাম্মদ মাহবুব আলমকে গ্রেপ্তার করেছে ভোলার বোরহানউদ্দিন থানা পুলিশ। স্থানীয় ফাইজা আক্তারের ছেলেকে পুলিশে চাকরি দেওয়ার কথা বলে বারো লাখ টাকা হাতিয়ে নিয়েছিল প্রতারক মাহবুব আলম। গ্রেপ্তারকৃত মাহবুব আলম বড়মানিকা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের রশিদ মিস্ত্রির ছেলে। প্রতারক চক্র পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছিল।
ফাইজা আক্তার নামে এক মহিলা, তার ছেলে রাক মোবারক, তাকে নিয়োগ পরীক্ষা পরীক্ষার জন্য তাকে পুলিশে নিয়োগ দেবে বলে মাহবুব এবং মামুন এরা তাদের কাছ থেকে বারো লক্ষ টাকা নেয় ঘুষ বাবদ। তারা প্রতারণা করে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নাম বলে এই টাকা নিয়ে তারা আত্মসাৎ করে এবং একটি চেক প্রদান করে। তো এই চেকের টাকা যখন ফেরত না পায় তখন এই অভিযোগটার উদ্ভব হয়। আমরা এই অভিযোগ প্রাপ্তির পর আমাদের পুলিশ সুপার মহোদয়কে অবহিত করেছি। তিনি হলো যে এই বিষয়ে জিরো টলারেন্স নীতি রেখে সাঁড়াশি অভিযান করে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশনা প্রদান করেন। সেই ধারাবাহিকতায় আমরা অভিযান পরিচালনা করি এবং আমরা মাহবুবকে ধরি। এই চক্রের যারা অন্যান্য যারা সদস্য আছে তাদেরকেও আমরা গ্রেপ্তারের আওতায় আনার চেষ্টা করছি। আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা এই টাকা যে ট্রানজেকশন হয়েছে, একটা নগদ ছয় লাখ টাকা এবং ব্যাংকের মাধ্যমে বাকি ছয় লাখ টাকা, এই মোট বারো লক্ষ টাকা। আরও শোনা যায় যে সতেরো লক্ষ টাকার did document হয়েছে। তো এই প্রতারক চক্র যারা, এদেরকে আমরা অচিরেই গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় নিয়ে আসব। আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করছি যে যারা সাধারণ মানুষ প্রতারণা করুক আর যেই করুক না কেন, এতে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যও যদি এই প্রতারণা করে থাকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে। আমি সাধারণ নাগরিকদের বলবো, যদি কেউ যদি এরপরও কেউ প্রতারিত হয়ে থাকেন, যে যে থানায় আছেন সে সংশ্লিষ্ট থানায় অভিযোগ করুন, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এই বিষয়ে আমাদের ছয়জন এজাহার নামীয়, আরও হলো যে দুই তিনজন আছে এই চক্রের সাথে জড়িত আছে অজ্ঞাতনামা। এখানে আমাদের আরো সংখ্যা আরো বৃদ্ধিও পেতে পারে। আমরা মাহবুবকে আটক করেছি গতকালকে রাত সন্ধ্যার সময় আটক করেছি, তাকে জিজ্ঞাসাবাদ করেছি, আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ হবে। তাকে প্রয়োজনে আমরা রিমান্ডও আরও চাবো যদি আরও আমাদের প্রয়োজন হয় অভিযানের স্বার্থে এবং নিরপেক্ষ তদন্তের স্বার্থে।